নমস্কার বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি উপায় যা আপনাকে বিপদের মুহূর্তে মানসিক শান্তি এনে দেবে এবং আপনাকে আপনার সমস্যা সমাধানের পথ দেখাবে। তাই যখনই বিপদে পড়বেন তখনই এই কথাটি তিনবার বলবেন, কেটে যাবে আপনার সকল বিপদ। বন্ধুরা, যখন আমরা বিপদের সময় হতবুদ্ধি হয়ে যাই তখন যদি এই কথাটি মনে মনে তিনবার বলতে পারি তবে আমাদের সব বিপদ কেটে যাবে, মনে জোর আসবে, এমনকি মনস্কামনাও পূরণ হয় এই কথার গুণে। তবে আসুন জেনে নেওয়া যাক কি সেই কথা, যা জানতে এই ভিডিওটি পুরো দেখতে সবাইকে অনুরোধ করছি। এবারে আসুন ভিডিওটি শুরু করা যাক। একবার এক যুবক ঠিক করলেন তিনি সন্ন্যাস ব্রত নিয়ে ঈশ্বর সেবায় তার বাকি জীবনটা কাটাবেন। সেই সৎ ইচ্ছায় তিনি বাড়ি থেকে বেরিয়ে একজন প্রকৃত সাধুকে খুঁজতে লাগলেন, যার কাছ থেকে তিনি দীক্ষা নিতে পারবেন। বহুদিন পরে নানা পথ ঘুরে তিনি হরিদ্বারে এসে একজন সৎ গুরুর দর্শন পেলেন। সেই গুরুকে তিনি তার মনের ইচ্ছা জানানোর পরে গুরু তাকে কিছুকাল ওনার আশ্রমে থাকতে বললেন দীক্ষা নেওয়ার মানসিক প্রস্তুতির জন্য। ওই আশ্রমে গুরু মহারাজের কাছে প্রতিদিন বহু মানুষ দেখা করতে আসতেন, ওনার উপদেশ শুনতে আসতেন, আর গুরুদেব রোজ তাদের উপদেশ দিতেন। এমনই একদিন গুরুদেব যখন তার ভক্তদের মাঝে বসেছিলেন তখন এক ব্যক্তি গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, গুরুজি, যদি কেউ হঠাৎ করে বিপদে পড়ে তাহলে কি করলে তার বিপদ থেকে তৎক্ষণাৎ সে মুক্তি পাবে? ভক্তের সেই কথা শুনে সেই গুরুজি বললেন, দেখ বেটা, যদি কেউ হঠাৎ বিপদে পড়ে তাহলে মনে মনে তিনবার নিজের ইষ্টদেবতার নাম করে বলবি, হে ভগবান, আমায় পথ দেখাও, বিপদ থেকে উদ্ধার করো। ব্যাস, দেখবি সব ঠিক হয়ে যাবে। এই কথা শুনে অন্য এক ব্যক্তি বলেন, শুধু এই কথা বললেই আমরা বিপদ থেকে উদ্ধার পেয়ে যাব গুরুজি? ভক্তের সেই অবিশ্বাস মাখানো কথা শুনে গুরুজি বললেন, তাহলে একটা ঘটনার কথা বলি তোমাদের, শোনো সবাই। উড়িষ্যার যেদিকটায় অনেক ছোট ছোট পাহাড় আছে, সেখানকার একটি ছোট্ট গ্রামে একটি মেয়ে থাকত। তার নাম ছিল রমা। ছোট থেকেই সে তার ঠাকুরদার কাছে শিখেছিল যে কোনো বিপদে পড়লে মনে মনে শুধু তিনবার ইষ্ট দেবতাকে ডাকতে হবে, ইষ্ট দেবতাই সব বিপদ কাটিয়ে দেবেন। তবে রমা কিন্তু সেই ছোট বয়সে এই কথার মানে বোঝেনি। মানেটা বুঝল সেই দিন, যেদিন রমার বাবা গভীর জঙ্গলে কাঠ কাটতে গিয়ে নিখোঁজ হন। গ্রামের সবাই চারপাশে খুঁজেও যখন রমার বাবার কোনো সন্ধান পেল না, তখন রমার অসুস্থ ঠাকুরদা রমাকে বললেন, ইষ্ট দেবতাকে ডাক, তিনি নিশ্চয়ই আমাদের এই বিপদ থেকে ঠিক উদ্ধার করবেন। এরপর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছিল, রমা তখন মন্দিরে গিয়ে ধূপকাঠি জ্বালিয়ে চুপচাপ বসে রইল আর মন্দিরে থাকা জগন্নাথ দেবের বিগ্রহের দিকে তাকিয়ে মনে মনে তিনবার বলল, হে প্রভু জগন্নাথ রক্ষা করো, হে প্রভু জগন্নাথ রক্ষা করো, হে প্রভু জগন্নাথ রক্ষা করো। এর কিছুক্ষণ পর হঠাৎ করেই রমা অনুভব করল কেউ যেন মৃদু বাতাসের সঙ্গে ফিসফিস করে তাকে বলছে, বাঁ দিকের পথ ধরো। পরদিন ভোরে গ্রামের লোকজনকে নিয়ে রমা সেদিকেই এগোল। জঙ্গলের ভেতর বেশ কিছুটা দূর যাওয়ার পর তারা দেখতে পেল একটি ছোট্ট কুটির, আর সেখানে সেই কুটিরের সামনে একজন সাধু বসেছিলেন আর ওনার পাশে রমার বাবা অচেতন অবস্থায় পড়েছিলেন। সাধু বললেন, এই লোকটিকে আমি জঙ্গলের ভিতরে অচেতন অবস্থায় পাই, সম্ভবত ওকে কাঁকড়া বিছে দংশন করেছে। তবে তোমরা চিন্তা করো না, আমি ওকে ঔষধ দিয়েছি, ও ঠিক হয়ে যাবে। এদিকে বাবাকে দেখে রমার চোখ দিয়ে তখন আনন্দের অশ্রুর বন্যা বইছে। সে বুঝতে পারল ইষ্ট দেবতার প্রতি তার বিশ্বাস কতটা শক্তিশালী। এই ঘটনার পর থেকে রমা ও তার গ্রামের লোকজনের তাদের ইষ্ট দেবতার প্রতি বিশ্বাস আরও গভীর হল। তারা মন্দিরে গিয়ে প্রভু জগন্নাথ দেবকে প্রণাম করতে লাগল। এরপর থেকে গ্রামের সবাই এই শিক্ষা নিয়ে চলতে শুরু করল, বিপদে কখনো ইষ্ট দেবতাকে ভুলে যেও না। এই কথাটি ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব একবার তার ভক্তদের বলেছিলেন। তিনি বলেছিলেন, যখনই বিপদে পড়বে এক মনে তিনবার ভগবানের নাম স্মরণ করবে আর বলবে, হে ভগবান, তুমি পথ দেখাও। আঠারোশো ছত্রিশ সালের আঠারোই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার দূরে কামারপুকুর গ্রামে এক দিব্য পুরুষের জন্ম হয়। শ্রীহরির কৃপায় বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করেন যুগাবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব। শ্রীহরির কৃপায় জন্ম হয়েছিল বলে বাল্যকালে ওনার নাম রাখা হয় গদাধর। বাল্যকাল থেকেই গদাধর একটু অন্য ধরনের ছিল।
গ্রামের অন্য বালকদের থেকে সে যে একটু আলাদা তা বাল্যকাল থেকেই বোঝা যেত। গদাধরের খুবই ভালো লাগত সাধু সঙ্গ করতে। তাই গ্রামে কোনো সাধুসন্ত এলে গদাধর তার সঙ্গে কথা বলতো, গল্প করত। গদাধর সবসময় তার আপনভাবে বিভোর হয়ে থাকত। কালের নিয়মে গদাধর একদিন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে এসে পৌঁছালেন এবং ধীরে ধীরে সেখানে শ্রী রামকৃষ্ণ দেব হয়ে ওঠেন। তার মহিমার কথা সারা দেশে ছড়িয়ে পড়ে। মানুষ তার দর্শন লাভের জন্য দক্ষিণেশ্বরে এসে ভিড় জমাতে লাগল। তারপর এক সময় জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে সারদামণির সঙ্গে তার বিবাহ হয়। বিবাহের পর মা সারদা দেবী এক ভক্তের বিপদ দেখে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবকে জিজ্ঞাসা করেন, কি করলে তৎক্ষণাৎ মানুষের বিপদ কেটে যায়? তখন ঠাকুর সারদা মাকে বলেন, কেউ যদি বিপদে পড়ে তখন যদি আমার নাম এক মনে স্মরণ করে তিনবার বলে, ঠাকুর আমায় পথ দেখাও, তাহলে আমি সেই ব্যক্তিকে অবশ্যই পথ দেখাই, তার সকল বাধা দূর হয়ে যায়। বন্ধুরা, আপনারাও যখন বিপদে পড়বেন তখন এক মনে তিনবার ভগবান বা আপনার যে ইষ্ট দেবতা আছেন তার নাম স্মরণ করে বলবেন, আমাকে পথ দেখাও। দেখবেন আপনিও আপনার ভিতর থেকে সেই বিপদ থেকে উদ্ধার হবার শক্তি পাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় মা সারদা। প্রণাম।